নমস্কার বন্ধুরা, আজ আলুর দাম নিয়ে বিরাট বড় খুশির খবর। বর্ডার খোলার পর রাজ্য জুড়ে আলুর দাম নিম্নমুখী রয়ে গিয়েছিল, কিন্তু আজ বহুদিন পর আলুর দাম যেন প্রাণ ফিরে পেল। চাষিদের মুখে চওড়া হাসি ফুটিয়ে অবশেষে বাড়ল নতুন আলুর দাম। দাম বাড়ায় খুশি সকল ব্যবসায়িক তথা চাষি ভাইয়েরা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সরকার আর কখনোই বর্ডার বন্ধ করতে পারবেন না, তাই সকলেই নিজ স্বাধীনতায় আলুর ব্যবসা করতে পারবেন। কিন্তু এই বছর অনেকেই নতুনভাবে আলু চাষে নেমেছেন, যার ফলে সমগ্র রাজ্য জুড়ে আলুর ফলন 10 থেকে 15% বেড়ে যাওয়ার পূর্বাভাস রয়ে যাচ্ছে। তাছাড়া এই বছর আবহাওয়া ভালো থাকার কারণে সব স্থানেই আলুর গাছ চাঙ্গা হয়েছে। যদি চাহিদার তুলনায় আলুর ফলন বেশি হয়ে যায়, তবে কিন্তু আলুর দাম তেমন একটা উপরে উঠবে না। তো দর্শক বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজ বাংলার কোথায় কোথায় আলুর দাম কত টাকা রয়েছে, আগামীতে আলুর বাজার ঠিক কোন দিকে যাবে, 2025 সাল আলু ব্যবসায়ীদের জন্য ঠিক কেমন লাভ দিতে পারে, এই সমস্ত তথ্য আমি কিন্তু তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আজ গোঘাটে পুরনো রেডি জ্যোতি আলুর দাম 50 কেজি বস্তা হিসাবে দাম চলছে 500 টাকা থেকে 550 টাকা। আজ বাঁকুড়া জেলার ভেদুয়াতে নতুন আলুর দাম কিন্তু চাষি ভাইদের জন্য মাঠেই লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকা। আর এখানেই পয়েন্ট লোডের দাম কুইন্টাল হিসাবে চলছে 760 টাকা থেকে 780 টাকা। হুগলি জেলার আরামবাগে পোখরাজ আলুর দাম কিন্তু আজ মাঠেই চাষি ভাইদের জন্য রয়েছে 450 টাকা থেকে 480 টাকা। আর পয়েন্ট লটের দাম এখানে রয়েছে 540 টাকা থেকে 550 টাকা। বর্ধমানের জামালপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে নতুন পোখরাজ আলুর দাম আজ শোনা যাচ্ছে 380 টাকা বস্তা প্রতি। গড়বেতায় রয়েছে 380 টাকা থেকে 400 টাকা। বাঁকুড়ার রায়পুরে পোখরাজ আলুর দাম আজ চলছে 370 টাকা থেকে 380 টাকা। ঝাড়গ্রামের বিনপুরে আজ আলুর দাম রয়েছে 360 টাকা থেকে 375 টাকা। বীরভূমের সাঁইথিয়াতে আজ নতুন আলুর দাম রয়েছে 375 টাকা থেকে 395 টাকা। উত্তরবঙ্গের মাথাভাঙায় নতুন পোখরাজ আলুর দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা এবং কোচবিহারের বিভিন্ন জায়গায় আজ আলুর দাম রয়েছে 430 টাকা থেকে 440 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলু সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিনের আলুর দাম সম্পর্কে জানতে এখনই ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।